লেগেছে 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 আগুন। হ্যাঁ, আবার সেই ঢঙ্গি বউ মানে মৌ বউ আর রুমকি ঝুমকির মেঝে লেগেছে টাগ অফ ওয়ার। হ্যাঁ, আমি গত বছর 1 এপ্রিল যখন ও গেছিল, যখন 1 এপ্রিল গত বছর বলেছিল ও আইভিএফ করাবে, she wants to be mother, 2023 1 April আমি প্রমিস করেছিলাম 1 এপ্রিলের আগেই যে 1 এপ্রিল থেকে আমি তোমার এগেনস্টে কোনো ভিডিও আনবো না, মানে তোমার এগেনস্ট বা ফর না, আমি তোমাকে নিয়ে কোনো কথা বলবো না। তারপর আমরা দেখেছি যে ও কী বলে ঢঙ্গি বউ অনেক জায়গায়, মানে আসাম ঘুরতে গেছে, কোথায় ঘুরতে গেছে সব আমি দেখেছি, কিন্তু আমি কোনো ভিডিও করিনি, কারণ ও আইভিএফ করাতে চলেছে। তো আইভিএফ এর একটা মূল পয়েন্ট থাকে stress free. IVF mental health যদি ভালো না থাকে, যদি হরমোন ডিস্টারবেন্স থাকে, সেখানে গিয়ে আইভিএফে কোথাও না কোথাও এফেক্ট পড়ে। আমি কিন্তু 2023-এ মার্চ মাসের পরে আজ পর্যন্ত, টুডে is June, কোনো ভিডিও করিনি। এই ভিডিওটা না তো আমি রুমকি ঝুমকির পক্ষে করছি, না তো আমি ঢঙ্গি বউয়ের পক্ষ করছি। প্লিজ ভিডিও না দেখে স্কিপ করে ভিডিও দেখে কোনো রকম কথাতে আসবেন না। এখানে আমি তুলছি একটা মার অসহায়ত্বের কথা, একটা মা দুটো ছেলের মাঝে পিষে যাওয়ার কথা, একটা মা দুই বউয়ের কাছে ইগোর লড়াইতে হেরে যাওয়ার কথা। ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে মা লক্ষ্মীর ভাতা আর বোধহয় লক্ষ্মীর ভাণ্ডার আর বৃদ্ধ ভাতা থেকে কিছু টাকা পায়। সেই টাকাটা জমেছে, জমে সামথিং 30,000-এর মতো হয়েছে। সেই 30,000 টাকাটা উঠিয়েছে গিয়ে ঝুমকি। ওঠানোর পর 5,000 টাকা মার হাতে দিয়েছে, বাকি 25,000 টাকা ঝুমকি রুমকি নিয়ে চলে এসেছে। এখানে কথাটা ঝুমকি রুমকি বলছে, আমি কি বউ না নাকি? আমি মার ডকুমেন্টস করে দিয়েছি, আমি মার জন্য 2,000 টাকা খরচ করে এইসব ব্যাপারগুলি করে দিয়েছি। মার যেহেতু ডকুমেন্ট ক্লিয়ার ছিল না, তাই আমি সমস্ত কিছু ডকুমেন্টগুলি বানিয়েছি, বানিয়ে আমি মাকে বইটা করে দিয়েছি, যার বিনিময়ে মা এই টাকাটা পাচ্ছে। তাহলে সেই টাকাটা যদি আমি নিয়ে চলে আসি, তাহলে আমার ভুলটা কোথায়? <laughs> এক্স্যাক্টলি, সেই টাকাটা যদি নিয়ে চলে আসো, তোমার ভুলটা কোথায়? তোমাদের মতো ছেলে মেয়েদের ভগবান যে কেন মা বানায় সেটাও বুঝে পাই না। তোমার ছেলে husband government service holder, central government, এই মানুষটার ছেলে হয়, তুমি টাকাটা তোমার মা পায়, পশ্চিমবঙ্গের অনেককে পাওয়া যায়, তোমার বাবার জন্য তুমি করেছো, তোমার মার জন্য করেছো, লক্ষ্মীর ভাণ্ডার ঘরে ঘরে, তারপর কি আর কিষান কি করেছো বাবার জন্য, এগুলি তুমি করেছো। টাকাটার মালিককে? অরিজিনাল মালিক শাশুড়ি মা। তুমি বলবে যদি আমি করে না দিতাম তাহলে কি মা টাকাটা পেত? মা টাকাটা পেত? যেহেতু টাকাটা আমি করে দিয়েছি তাই টাকাটার প্রতি আমার অধিকার আছে, যেহেতু আমি ছেলের বউ। তুমি টাকাটা করে দিয়েছো মানলাম, নাহলে পেতো না, তার তুমি অধিকার দেখাচ্ছ ছেলের বউ বলে। যার নামে টাকা থাকে না তার অধিকার থাকে, সেই মানুষটার অধিকার। হয়তো উনি করতে পারলেন না হলে, উনি হয়তো সব জানেও না কি করে সব করতে লাগে, উনি তো জানেও না লক্ষ্মী ভাণ্ডার কাকে বলে। এই টাকাটা যদি থাকতো উনি তো টাকাটা উঠাতে পারতেন না একা একা, কোনোদিনই পারতেন না। তোমরা দুই ছেলেই হয়তো টুডে টুমোরো টাকাটা ভাঙাতে বা খেতে। টাকাটা ব্যাংকে থাকলে আলটিমেটলি ওনার একটা শেষ বয়সে ওনার ট্রিটমেন্ট হোক, অনেক কিছু হতে পারতো, তখন হয়তো তোমরা হয়তো এই টাকাটা দিয়েই কাজে লাগাতে পারতে। তা না করে তুমি টাকাটা উঠিয়ে ফেলেছো কি পয়েন্টে, যে আমি ওনাকে ডকুমেন্ট করে দিয়েছি এবং আমি আনতে চাই নাই, পিসি শাশুড়ি ননাস ওরা বলেছে টাকাটা তুমি নিয়ে যাও, ওরা বলেছে তুমি চলে এসেছো, তাই তো? এই কথাটা ঢঙ্গি বউ এসে ভিডিওতে বলে দিয়েছে। তুমি যদি অনেস্ট থাকতে তুমি কথাটা ভিডিওতে আগেই বলতে পারতে। আজকে অসীম বলল যে এর জন্য ভিডিওতে বলিনি কারণ ঘরের কথা পাবলিক করতে চাইনি। তোমাদের কোনো ঘরের কথা প্রাইভেট আছে কি নাই? আচ্ছা, প্রাইভেট তো নাই, তাহলে এই টাকাটা মার অ্যাকাউন্টে ছিল, ওটা আনলে না কেন? তাহলে তুমি যখন এনেছো তুমি বলে দিতে, বা কাউকে দিয়ে ফোন করিয়ে ঢঙ্গি বউকে বলতে যে এই টাকাটা মার অ্যাকাউন্টে আছে, কিছু টাকা মার অ্যাকাউন্টে রেখে যেই টাকাটা ওঠানো হবে দুই ছেলের বউ হাফ হাফ করতে পারতে। 30,000 ওঠানো হয়েছে, 15 ও 15 তুমি আনতে পারতে, দুই ছেলের মা। সত্যি মহিলার জন্য আমার আগেও কষ্ট লাগতো, মানুষটা কথা বলতে পারে না আর দিন রাত টর্চারের শিকার। আমার মা, আমার মা, আমার মা, আমার মা, মাকে ভালোবাসে না, দুই বউয়ের কেউই ভালোবাসে না মাকে। মার প্রয়োজনটা হচ্ছে ওদের চ্যানেলে মার মুখটা দেখালে ভিউজ হতো, এখন ভিউজ পুরো পড়ে গেছে। গত এক বছর ধরে কোনো রকম কন্ট্রোভার্সি ছিল না, আর কন্ট্রোভার্সি যখন ছিল না ঝুমকি রুমকির পুরো ড্রপ, আর যখন কন্ট্রোভার্সি হচ্ছিল তখন আমি বাঁচতে চাই না, যেটা আজকেও করলো, কেঁদে কেটে অস্থির, এই কন্ট্রোভার্সি হচ্ছে আজকে আমার কি মেয়েকে নিয়ে বলছে আমি আর বাঁচবো না, চ্যানেল ছেড়ে দেবো, হ্যান করে দেবো, খুব নাটক আগেও করেছো। আজকে তুমি কি বলেছো? আমাকে বাড়ি ছাড়া করেছে, যতদিন পর্যন্ত আমি থাকবো ইউটিউবে, আমি ইউটিউবে ভিডিও বানিয়ে যাব। তোমাকে ভিডিও বানাতে কেউ না করিনি, কেউ না করারও না, কেউ না করারও না।
যেটা ঢঙ্গি বউ বলেছে, মানে মৌ বউ বলেছে, মৌ বউ কি বলেছে যে আধার কার্ড আমার কাছে, ব্যাংকের বই আমার কাছে, তা সত্ত্বেও কি করে মাকে নিয়ে গিয়ে টাকাটা উঠালো? আধার কার্ড তোমরা বার করেছো, আধার কার্ডে অনলাইনে যে কোনো আধার কার্ড মোটামুটি জানা থাকলে নাম অ্যাড্রেস বার করানো যায়, অন্য আধার কার্ড বার করে নিয়েছো, বা তোমরা নাকি পুলিশে ডায়েরি করে আধার কার্ড বার করেছো। আর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা ছিল তোমাদের, যেহেতু তোমাদের মা, আর যেহেতু তুমি এগুলি করেছো, তোমার কাছে ডকুমেন্টগুলি আছে, তাই সেগুলো সবই ছিল, তোমরা তুলতে পেরেছো। তোলার পরেও একবার ওই বাড়ির বউ মানে মৌয়ের কাছে খবরটা দিয়েছিলে? সে ওই বাড়ির বউ এবং তার কাছে অ্যাট প্রেজেন্ট শাশুড়ি মা থাকেন। মা কি আমার না, মা কেন আসে না, মা কেন থাকে না? আরে মানুষ যেই বাড়িটাতে সারাক্ষণ থাকে, সারা জীবন থাকে, শুধু তোমাদের মা বলতে না, আমাদের শাশুড়ি, আমাদের বাবা মা যে এলাকাতে থাকে সেই এলাকাটা ছেড়ে এই রকম ফ্ল্যাট সিস্টেম ঘরে থাকতে ভালোবাসে না। ওইখানে যাবে, ইশারা ইশারা কথা বলে, অন্য লোকরা বুঝবে না। এখানে মার ভালোবাসার পরীক্ষা না, মার ওইখানে থাকতে ভালোবাসে। মাকে আমি পাইনি। আরে মা দিল্লিতে লোকের বাড়িতে কাজ করেছে কার জন্য? দুটো ছেলে মেয়েকে ভালো রাখার জন্য। ওই কাজ করি মেয়ের বিয়ে, ওই কাজ করি ছেলেকে পড়াশোনা, ওই কাজ দ্বারাই করেছে। দুই ছেলে যেমন খেয়া খেই খেয়া খেই শুরু করলো মাকে নিয়ে, মাটাকে জিতে জি মেরে ফেলছে। এক লক্ষ্মীর ভান্ডার টাকা নিয়ে কি ঝগড়া, কি ঝগড়া। হ্যাঁ, তারপর রুমকি ঝুমকি উঠালো, আবার সেই বিদেশিনী বিদেশিনী বিদেশিনী। 2016 বিয়ে হলে কি করে তাড়াতাড়ি আধার কার্ড ভোটার কার্ড হয়ে গেল। 16-তে বিয়ে হলে 7 বছর হয়ে গেছে, 7 ইয়ার্স হয়ে গেছে। স্পাউস গ্রাউন্ডে ও আগেও কিছু ফেসিলিটি পেয়েছে, আর বাকি যে ডকুমেন্টসগুলি 2023-এ ও পেয়ে গেছে ফুললি। এখন মৌ বউ পুরোপুরি ইন্ডিয়ান সিটিজেনশিপ পেয়ে গেছে, পাবেই, আইনতভাবে পাবে। আগে কি করে কি বানিয়েছে দরকার নেই। যখন তোমরা জানতে আগেও অন্যায়ভাবে বানিয়েছে, তখন তোমরা প্রোটেস্ট করলে না কেন? তখন তোমরা পঞ্চায়েতে বা আরটিআই ঢেলে দিলে না কেন? তখন চুপ ছিলে। কেন চুপ ছিলে? কারণ কে চোখ খুঁড়তে কে উঠে বেরিয়ে আসবে। তোমার মা বাবা কবে ভারতে এসেছে? গীতাদি একটা ভিডিওতে ভুল করে বলে দিয়েছিল যে ছোট ছেলে মানে রুমকি ঝুমকির হাজব্যান্ড মানে when she was pregnant তখন এসেছে। রুমকি ঝুমকির বরের যদি জন্ম হয় 1990 91-এ, তার মানে আফটার 1971, 72-র পরে এসেছে ভারতে। 72-র পরে যদি ভারতে আসে, 90 তো অনেক পরে, তাহলে 14 বছর কি রিফিউজিতে ছিল?
তাহলে তো দুই দিকেই, যদি মৌ বউ ভুল হয়ে থাকে 2016-তে এসে, তোমরা কবে ইন্ডিয়াতে এসেছো? সিএএ, এনআরসি তোমাদের জন্য তো তৈরি হয়েছে। এখন এই মৌ বউ বলে দেয়, তোমরা যদি ওর এগেনস্টে কিছু বলো যে তোমাদের পুরো পরিবার কবে ইন্ডিয়াতে এসেছে, কাকুর আছে কি সব কিছু, কাকুর পাসপোর্ট আছে কি? কাকুর ছেলেরা আসতে পারেনি, মনে আছে, বলেছে ওরা পাসপোর্ট নাই, ভিসা নেই, কি করে আসবো? তাহলে যেখানে তোমাদের আসাটাই তো মিথ্যা, পুরো পরিবারটাই তাহলে বিদেশে যাচ্ছ। প্রচুর লোককে টিকমার্ক দেওয়া হয়েছে ভারত সরকার থেকে, পরিষ্কার লেখা। 71-এ ডিসেম্বরের পরে যারা এসেছে তাদেরকে কত বছর রিফিউজি থাকতে লাগবে, 72-র পরে যারা এসেছে তাদেরকে কি কি ধারাতে ধরা হয়। সেখানে তোমাদের মা যদি, কারণ যদি কনসিভড অবস্থায় উনি ইন্ডিয়াতে আসে, যেটা বলেছে গীতা দি, তাহলে তো 1990, তাহলে আরটিআই দুদিকে ঢালা হবে। যদি মৌ বউ ইন্ডিয়ান না হয়, তাহলে মৌ বউয়ের শাশুড়ি বা মৌ বউয়ের হাজব্যান্ড বা মৌ বউয়ের দেওর কেউই ইন্ডিয়ান না, যদি 1990 এসে থাকে। আর এলেও ফুল প্রসিডিউর মেনেছে কিনা, ফুল রিফিউজির কাগজপত্র আছে কিনা, সব কিছু দেখতে লাগবে। একটা মার মাত্র 30,000 টাকা নিয়ে হানাহানি, মৌ বউয়ের দুটো অ্যাড করবে, she can earn 30,000 rupees. এখানে মৌ বউয়ের রাগটা হচ্ছে, মৌ বউকে ভিউয়ার্স এসে প্রশ্ন করে, তুমি কেন মাকে আটকে রেখেছো, ওরা কেন মাকে পাঠায় না, মাকে কেন পাঠাও না, ওইখানে কেন থাকে না, এগুলি ভিউয়ার্সরা বলে। আর মৌ বউটা বলেছে আমি তো বের করে দিতে পারি না, মা এখান থেকে যেতে চায় না, স্বাভাবিক। সবচেয়ে বড় কথা, এই বাড়িটা আজকে মহিলা কথা বলতে পারে না, মহিলা শিক্ষিত না, এই বাড়িটার আসল মালকিন কিন্তু এই মহিলা। যদি ভদ্রলোক তোমাদের বাবা বাড়িটা গিফট করে না দিয়ে থাকে, যদি বাড়িটা কারোর নামে না দিয়ে থাকে উইল করে, চারজন এইটুকুন জায়গার মালিক। তোমরা দুই ভাই ঘর করেছো, দিদির জায়গা কোথায়, মার জায়গা কোথায়? যদি বাড়িটার ভাগ চারজন পাবে, যদি বাবা কোনো উইল বা কোনো গিফট করে না দিয়ে থাকে, উইল করলেও চারজন পাবে। তাহলে মার জায়গাটা কোথায় আছে? মার কিছুই নেই। মা কষ্ট করেছে, দিল্লির মতো জায়গায় একটা মহিলা, একটা গ্রামের মহিলা এসে লোকের বাড়িতে কাজ করেছে দুটো ছেলেকে মানুষ করার জন্য। আজকের দিনে দাঁড়িয়ে 2024-এ দুই ছেলের যার কোনো কমি নেই, যার ঘরে আইফোন, বাইক সব আছে, সেই ছেলেরা একটা মাকে, একজন মাকে যে কিনা বোবা, তাকে পালতে পারছে না। এ বলে এর কাছে, এ বলে এর কাছে, ক্যারামের গুটির মতো মার অবস্থা। দুইটা ছেলে হাতের মধ্যে চুড়ি পরে বসে আছে।
25,000 টাকা মৌ বউয়ের কাছে কি মাইনে রাখে? দুইটা অ্যাড করবে, ও নিয়ে চলে আসবে। আর যেখানে রুমকি ঝুমকি এতদিন শাশুড়ির কোনো খবর নেয় নাই, কিচ্ছু করে নাই, যেহেতু সে লক্ষ্মীর ভাণ্ডারটা ও ডকুমেন্টস দিয়ে করে দিয়েছে, তারপরে পুরো টাকাটার মালিক সে। সে কন্ট্রোভার্সি পছন্দ করে না, তার মেয়েকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, হ্যান হবে ত্যান হবে, আমি ছেলে না, আমি ছেলের বউ না, হ্যান না ত্যান না বলে, দেখেছো তো কন্ট্রোভার্সি করার প্রফিটটা কি? একদিনেই 20.5 থেকে 20.7 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 20.7 সাবস্ক্রাইবার হয়ে গেছে। এটাই হচ্ছে কন্ট্রোভার্সি। ওই কন্ট্রোভার্সি নিয়ে আবার বসে গেছে, মার টাকা চুরি করে। তাহলে যেদিন এতদিন টাকাটা ছিল, ওই টাকাটা দিয়ে ওই দিনই কেন কানেরটা কেনা হলো না? কেন কালকে ভিডিও করার পর আজকে গিয়ে কানের কেনা হলো? কানের যদি দেওয়ার ইচ্ছে থাকতো তখন কেন কানের কেনা হলো না? আবার কি সুন্দর কথা, কানের আর বাকি টাকাটা যেহেতু 25,000 টাকা আছে, কানেরটার দাম 15,000 টাকা, 10,000 টাকা রাখা আছে, 10,000 টাকা রাখা আছে, 10,000 টাকা যখন রাখা আছে তাহলে ওই টাকাটা মা এসে নিয়ে যাবে, থাকবে, লাগে হোটেলে খাবে। ছেলে বলে দিল টাকাটা এসে নিয়ে যাক। কেন? কাকে হুমকি দিচ্ছ তুমি? একটা বোবা মানুষ কেনে? মার কান থেকে কানের খুলে নেওয়া হয়ে গেছিল, কারণ মা বুড়ো মানুষ, কোথায় কুই কানের পড়বে মা, এর জন্য মার জন্য কানের কিনেছো। তুমি যে কানেরটা কিনেছো সেটা কি বুড়ো বয়স্ক মানুষ পরতে পারবে? এই রকম টপ, একটু বয়স হয়ে গেলে কানটা না পাতলা পাতলা হয়ে যায়, তখন প্যাঁচানো কানের, তোমার যেরকম ব্রেন তেমন জিনিসই কিনবে। প্যাঁচানো কানের যদি হয় টিপ সিস্টেম লাগানো এমন করে প্যাঁচে, তাহলে এই বয়স্কদের পড়তে সুবিধা হয়, খুলবেও না পড়বে না। এই টপগুলি বিয়ে বাড়িতে যেতে ইয়াংদের ভালো লাগে, বা বার্থডে বার্থডে গেলে যেদিন আসবে নিয়ে যাবে। আর কি মৌ বউ কোনদিন টাকাটা উঠিয়ে ফেলবে তোমরা খবরও পাবে না, তাই তো? টাকাটা যদি উঠিয়ে ফেলতে হতো তাহলে আগেই উঠিয়ে ফেলতে পারতো, কারণ ওর কাছেই ছিল টাকাটা, ব্যাংকের বইও চলে এসেছিল, ছিল ওর কাছে, ও পারতো গিয়ে উঠিয়ে আনতে, ও উঠাতে যায় নাই। হয়তো টাকাটা লাখ টাকা হলে পরে হয়তো শাশুড়িকে চিকিৎসা করতেও কাজে লাগতো, বা দুই ভাই মিলেই 50-50 নিতে পারতেন, ভাগাভাগি হতো। টাকার হিসাবটা বোঝো, মার ভালোবাসার হিসাবটা কেউ বোঝো? মার ঋণ, মার 16,000 টাকা ঋণ করেছিল, লজ্জা লাগে না? তুমি তো পেটে নাওনি রুমকি ঝুমকি, তোমার স্বামী কত হাজার টাকা তুমি প্রতি মাসে খাচ্ছ। আজকে একটা মার ঋণ সন্তানের হয়ে, সন্তান দেয় নাই, আমি দিয়েছি, তুমি দিয়েছো, তুমি যে তুমি ওর সন্তানের ঘাড়ে বসে খাচ্ছ, তোমার অধিকার, তোমার স্ত্রীর অধিকার, মার অধিকার নেই?
আমরা বলি বুড়ো বয়সের অ্যাসেট লাঠি আমার ছেলে। এই ছেলে যে মাসে সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি 16,000 টাকা ঋণ মা দিতে পারে না, পাঠিয়ে দাও মাকে কোনো বাড়িতে কাজ করতে, বিশ্বাসী কাজের লোক পাওয়া যায় না। তোমার মা মাসে ধরো 10,000 বেতন পাবে, মাসে খেয়ে থেকে 10-12 হাজার টাকা জোগাড় করতে পারবে। 2 মাস কাজ করলেই লোকের বাড়িতে তোমার মা 16,000 দিতে পারবে। বউ বসে বসে বলছে 16,000 টাকা, 2,000 টাকা, 2,000 টাকা, হিসাব করছে মার টাকার। তুই 12 মাসে কত টাকা খাস? ওই মার পেটে ধরা সন্তান, কি জানি তোমাকে পেটে ধরেছিল না ভিক্ষা করে, যেমন করে পাক, কুড়িয়ে পেলেও তো পেলেছে। আজকে একটা মার জন্ম নিয়ে কথা হচ্ছে। একটা মহিলা যার স্বামী নেই, অশান্ত, এতটাই অসহায়, সে কথা বলতে পারে না। সে করবে তো করবে কি? ছোট ছেলের সঙ্গে কথা বললে বড় ছেলে রাগ, বড় ছেলের সঙ্গে কথা বললে ছোট ছেলে রাগ। মা ইম্পর্ট্যান্ট না, মার টাকাটা ইম্পর্ট্যান্ট। মা কার ভিডিওতে কতক্ষণ মুখ দেখায় আর সেই মুখ দেখাতে কতটুকু রোজগার হয়। আসলে জানো তো, সাবস্ক্রাইবার বাড়াতে পারছে না, সাবস্ক্রাইবার বাড়াতে পারছে না, ভিউজ বাড়াতে পারছে না, তাই কন্ট্রোভার্সিটা নিয়ে এসেছে। ডেঞ্জারাস। 25,000 টাকার জন্য শাশুড়ির প্রতি প্রেমটা বেয়ে বেয়ে পড়ছে। আর মৌ, তোমার প্রচুর রোজগার আছে, প্রচুর। তুমি বলে না আমি তো টাকা চাইনি, টাকা না দিলেও আমার হবে, আমি খালি বললাম। তোমার শাশুড়িও ভুল করেছে, টাকাটা অর্ধেক অর্ধেক ভাগ করতেছিল। ওনারও অনেক সময় বিবেক, আসলে তো উনি তো অসহায়, উনি ভেবেছে আমি তো আর লক্ষ্মীর ভাণ্ডারও করিনি, আমি তো কিছুই বুঝি না, বউয়ের জন্য টাকা এটা পেয়েছি, থাকবে সব টাকা ওই নিক, যেটুকুন দিয়েছে এইটুকুনি খুশিতে নিয়ে এসেছে। ওনার কথা হচ্ছে এটা যে আমি তো করিনি, তাই নিয়ে এসেছে খুশি। আবার বলে যখন আমি নিয়ে আসলাম তখন সে প্রেজেন্ট ছিল না কেন অন্যরা? কী করে থাকবে? তুমি বলেছিলে আসো টাকার ভাগটা তোমাকে দেই, তুমি বলেছিলে? তোমার সেন্স নেই? দুই ছেলে দুই সমান ভাগ, না হয় তুমি তার 2,000 টাকা বেশি নিতে, বলে দিতে পারে ভিডিও করে যে আমার শাশুড়ি মা 30,000 টাকা, এর থেকে আমি 15 দিয়েছি শাশুড়ি মাকে, 15 আমি এনেছি বা 13 দিয়েছি, 17 আমি এনেছি, কারণ 2,000 টাকা আমি খরচ করেছি।
তাহলে কি ধরে নেবো 25,000 টাকা তুমি যে এনেছো, ওই 16 প্লাস 4, ওইটা প্লাস করে এনেছো, 16 প্লাস 4 20, 16,000 টাকা লোন দিয়েছো, আর 2,000 টাকা কি খরচ করেছো এই ভান্ডারগুলি করার জন্য, আরও 2 খরচ করেছো, ওই 4, আর 5,000 টাকা তুমি তোমার এক্সট্রা, তোমার যেটা তুমি শাশুড়ি মা দিয়ে ওই হাতে 5,000 টাকা পাঠিয়েছো। মানে অঙ্কে ফুল ব্রেন অঙ্কে করেছো, 5 তোমার, 5 বড় বউয়ের, আর বাকি 20 তুমি এনেছো, ওই 16 তুমি খরচ করেছো ওই লোনের জন্য, আর 2 2 4 তুমি খরচ করেছো ওই কাগজপাতি করার জন্য। তুমি অঙ্কটা এইভাবে করেছো। রুমকি ঝুমকি, তুমি যথেষ্ট বুদ্ধিমতী। এক বছরে কিছু করতে পারোনি চ্যানেল গ্রো, কারণ কন্ট্রোভার্সি ছিল না। কন্ট্রোভার্সি এখন হয়েছে, একদিনই করতে পেরেছো। আর কিছু ভিউয়ার্স তোমাকে এসে বলবে শাশুড়িকে কেন নাও না, ওইখানে কি কিছু ভিউয়ার্স বলবে শাশুড়িকে কেন ওখানে পাঠাও না। তো ওইগুলি তোমাদের মেইন কন্ট্রোভার্সি, তাই না? তুমি আগেও ওই কমেন্ট উঠিয়ে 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 কন্ট্রোভার্সি করতে, তারপর যখন চারিদিকে ঝেপে ধরলো তখন চুপ করে গেল মেয়েটার দিকে তাকিয়ে। আর মৌবউ এত কিছু না বলে শুধু অল্প একটু বললেই পারতে। আর ডাক্তার দেখানোর ফার্জ বা জিম্মেদারি তুমিই নেভাও, দরকার নেই। শাশুড়ি মা যখন তোমার কাছে আছে তুমিই পুরোটা নিভাও, তুমিই নিভাও, তোমার এতে পুণ্য হবে। বাড়িতে একটা এক্সট্রা লোক থাকা অনেক বেশি দরকার আছে। বাই, এইভাবে কোনো মাকে তোমরা আর ভাগের মা করো না। 16 প্লাস 4 আর প্লাস 2 বউ 5 5, এই হচ্ছে হিসাব। অবাক লাগে আমরা কোথায় দাঁড়িয়েছি, কোথায় এসে দাঁড়িয়েছি। আর কিছু হলেই আর কমেন্টে কিছু বললেই তোমাদের ফোসকা লেগে যায়, তাই না? কারণ ঝগড়া না হলে ভিউজ হচ্ছে না। ওই সময় 60, 80, 90 হতো এই মৌ বউয়ের, আর রুমকি ঝুমকিরও 30, 32 হতো। তাই আর কিছু নিয়ে কন্ট্রোভার্সি করবো না, এখন দুই যায় যায় বসে পড়ি, আবার তাহলে শুরু হবে। ভুলে যেও না মৌ বউ, আইভিএফ করতে গেলে স্ট্রেস ফ্রি থাকতে লাগবে। তুমিও ঝগড়া নিতে পারো না, রুমকি ঝুমকিও ঝগড়া নিতে পারে না। স্টপ করে যাও এখানে, আর কোনো ভিডিও আর কোনো কথা বাড়িও না। রুমকি ঝুমকি একটা সুযোগ পেয়েছে, এখন ওটা 2-3 দিন করে ভিডিও করবে। সেরকম ভিডিও করলে আমরাও বলবো। 2016-তে এসে 23-এ যদি ইলিগেল কিছু করে, 1990-তে আসলো, এটা কিন্তু ইলিগেল হবে। দুটো ইলিগেল, দুটো ক্ষেত্রে আরটিআই ডালা হোক যে কে লিগেল কে না ইলিগেল। চলো বাই।